হ্যাঁ, আমরা এখন মেলার দিকে এগোচ্ছি আস্তে আস্তে। ধনবাড়ী বৈশাখী নবাব বাড়ির ঐতিহ্যবাহী মেলাতে আমরা বৈশাখী মেলায় এখন সামনে দেখতে পাচ্ছি খেলাধুলা হচ্ছে পুরোনো দিনের। সামনে এগোচ্ছি আমরা, এখানে পুরনো খেলাধুলা হচ্ছে, এই বল খেলা হচ্ছে এই পাশে। আমরা আস্তে আস্তে এগোচ্ছি। হ্যাঁ, এখানে বেশ কিছু দোকান, সামনে আমার সাথে সাজ্জাদ আছে সহযোগিতায়। অনেক পরিচিত লোক, লোকের সমাগম এখানে, লোকজনে ভরপুর। আমরা অনেক লোকজন দেখতে পাচ্ছি। সামনে একটা দোকানে আসলাম, এই দোকানে হ্যাঁ কাপে বিভিন্ন খাবার রাখা আছে। আমরা এপাশে এসে দেখতেছি অনেক দোকান, কসমেটিক্সের দোকানে আসলাম। এখানে বিভিন্ন শোপিসগুলো দেখা যাচ্ছে, খুব সুন্দর। আপনারা ইচ্ছা করলে এখান থেকে আপনাদের প্রয়োজন মতো শোপিসগুলো গ্রহণ করতে পারবেন, ক্রয় করতে পারবেন। এরপর আমরা ধীরে ধীরে এগোচ্ছি। এই পাশে আমরা কিছু দোকান দেখতে পাচ্ছি, বেশ ভালো এবং লোকজনের সমাগম হচ্ছে। এই যে ছোট বাচ্চাদের খেলনা আছে এই পাশে। আমরা ধীরে ধীরে সামনের দিকে এগোচ্ছি। এখানে বিভিন্ন খাবার আছে, বার্গার, চিংড়ি মাছের বিভিন্ন আইটেম আছে, পেঁয়াজু এবং হরেক রকমের সুস্বাদু খাবার এখানে আছে। আপনারা ইচ্ছা করলে এখানে এসে এই খাবারের স্বাদগুলো নিতে পারবেন বৈশাখী মেলার। এখানে বিভিন্ন দোকান আছে। এই পাশে আমরা একটা আচারের দোকান দেখতে পাচ্ছি, এখানে হরেক রকমের আচার আছে। আপনারা এখানকার আচারের স্বাদও ইচ্ছা করলে ক্রয় করে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর আচার আছে, বিভিন্ন রকমের আচারে সজ্জিত এই দোকানটি। আপনারা আপনাদের পছন্দ মতো আচার ক্রয় করতে পারবেন এই দোকান থেকে। বৈশাখী মেলার এই আচারের স্বাদ আপনারা ইচ্ছা করলেই সহজেই নিতে পারবেন।
এরপর আমরা ধীরে ধীরে এগোচ্ছি। সামনে ধীরে ধীরে অনেক লোকের সমাগম। সামনে বাচ্চারা, বুড়ো অনেকেই আছে সাথে, ওই দোলনাগুলোতে উঠছে এবং তারা উপভোগ করতেছে নাগরদোলার। এখানে অনেক লোক দেখা যাচ্ছে, পরিচিত অপরিচিত অনেক মুখের সমাহার। এখানে বাচ্চারা ওই জাম্পিং করতেছে, লাফালাফি করতেছে, দেখতে খুবই ভালো লাগতেছে। মনে হয় যে কিছুক্ষণের জন্য আমরা শৈশবে ফিরে গেলাম। এভাবে আমরা এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম এই দোলনায় শিশুরা সহ বড়রাও এখানে আনন্দ উপভোগ করতেছে, ভাগাভাগি করে নিতেছে বৈশাখী মেলার আমেজ। এখানে ট্রেন গাড়িতে শিশু বাচ্চা এবং বড়রাও এই ট্রেনে উঠছে, সারিবদ্ধভাবে বসছে। ট্রেনটা কিছুক্ষণের ভিতরেই ছাড়বে তাদের লোকজন ভর্তি হইলে। আর এখানে আমরা বেশ কিছু দই দেখতে পাচ্ছি। দইয়ের দোকানে কাপ কাপ দই এবং পাতিলে দই সজ্জিত আছে। তবে এখানে দইয়ের দাম দেখলাম যে খুবই কম, দুইশো বিশ টাকা কেজি দরে তারা বিক্রি করতেছে। আমরা এরপরে আস্তে আস্তে সামনের দিকে গেলাম। এখানে বাচ্চাদের খেলনা সামগ্রী দেখা যাচ্ছে। এই তো অনেক খেলনা সামগ্রী দোকানের সামনে, খুব সুন্দর। আপনারা আপনাদের প্রয়োজন মতো কিনতে পারবেন। এই তো আমরা এখন ঝুড়ির দোকানে আসলাম। এখানে লাল ঝুড়ি, সাদা ঝুড়ি, বিভিন্ন ঝুড়ির সমাগম। ঝুড়িগুলা আসলে মেলার ঐতিহ্যকেই সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। আপনারা ইচ্ছা করলে এখান থেকে আপনাদের পছন্দ মতো ঝুড়িগুলা ক্রয় করতে পারবেন। এরপর আমরা হাঁটি হাঁটি পা করে সামনের দিকে এগোতে থাকলাম। এখানেও বেশ কিছু ঝুড়ির দোকান আছে। ঝুড়ি আসলে বাচ্চাদের জন্য, বাচ্চা বুড়ো সবার জন্যই একটা বাৎসরিক প্রিয় খাবার। এটা চিনির শ্বাস, খুব সুন্দর একটা জিনিস। আমরা অনেকেই এই স্বাদ গ্রহণ করেছি। খুব সুন্দর একটা সময় কাটালাম এই মেলাতে এসে। ঝুড়ির দোকান, এখানে মেয়েদের ব্যবহারিক অনেক চুলের খোপা, তারপর শঙ্খমালা, অনেক কিছু আছে এখানে, মালা আছে। আমরা আস্তে আস্তে মেলার থেকে বেরোলাম এবং আমরা মেলাটা বেশ ভালোই উপভোগ করলাম। আপনারা সবাই আসেন, মেলা উপভোগ করেন, আশা করি সবারই ভালো লাগবে। আপনাদেরকে সামান্য বিনোদন দেওয়ার জন্য আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা সার্থক হলে আমি ধন্য।
আমরা এখন এই যে খেলায় বেলুনের মা বেলুনগুলো দেখতেছি, বেশ ভালো বাচ্চাদের জন্য। এই তো মধুপুরের আনারস, খুব সুন্দর সুস্বাদু। এখানে মাটির তৈজসপত্রে সজ্জিত দোকান। আপনারা ইচ্ছা করলেই সবাই এখানে এসে ঘুরে আপনাদের প্রয়োজন মতো এবং পছন্দ মতো জিনিস ক্রয় করতে পারবেন। আশা করি আপনাদের প্রয়োজনের জিনিস এখানে পেয়ে যাবেন। আপনাদের সকলের পছন্দের জিনিস আশা করি এই দোকানটিতেই পাবেন। আপনারা এখানেও উপভোগ করতে পারবেন, আপনাদের প্রয়োজনীয় জিনিস নিতে পারবেন। এবং এই মাটির তৈজসপত্র যেটা আমাদের বাংলার ঐতিহ্যকে লালন করে রাখছে। বৈশাখী শুভেচ্ছা।